আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কালেমায়ে শাহাদাতের ফজিলত সম্পর্কে ও কালেমায়ে শাহাদাত শিখব। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করবে, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। আসুন আমরা সবাই এ আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা কালমায়ে শাহাদাত শিখব। কালমায়ে শাহাদাত: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমায়ে শাহাদাত: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।